আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আমিও শত কর্মব্যস্ততার মাঝে আল্লাহ আমাকে ভালো রাখছে, কাজকর্ম করতেছি। তার মধ্যে খুব সুন্দর একটি ফল আসলো সকালবেলা, তো ফলটি খাওয়ার চেষ্টা করতেছি, আপনারাও মাঝে মধ্যে খাবেন। এটা হচ্ছে আমলকি বলা হয়। তো কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা বলে নেই, শুধু কথা বললে হবে না, কাজও করতে হবে। তো ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে বর্তমান কিছু বিষয় বা কিছু ইস্যু নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হচ্ছে, আর হবেই না কেন, যে বিষয়টি নিয়ে আলোড়ন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি মর্মাহত, সংবেদনশীল। পৃথিবীতে বহু জাতি, বহু ধর্ম, বহু গোত্র আছে। ধর্মে ধর্মে বিবাদ, গোত্রে গোত্রে বিবাদ, স্বজন প্রীতি এগুলো থাকবেই, মারামারি হানাহানি থাকবেই। আর এরই নাম পৃথিবী, এরই নাম বাস্তবতা। পৃথিবীতে আল্লাহ যখন মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলেন, মা হাওয়া আলাইসাল্লাম এবং বাবা আদম আলাইসাল্লাম থেকে তারাও কিন্তু বিভক্তি হয়েছিলেন। একটা সময় তারা আল্লাহর আইন লঙ্ঘন করেছেন, যার কারণে তারা পৃথিবীতে প্রেরণ হয়ে গেছেন, তারা ব্যস্ত থেকে বের হয়ে গেছে। ইভেন তাদের ভিতরে যে ছেলে মেয়ে জন্ম নিয়েছিলেন, তো তারা কিন্তু একটা সময় বিভেদ হয়ে, বিচ্ছেদ হয়ে আলাদা হয়ে যায়। তো তাদের ভিতরেও একটা সৃষ্টি বা স্রষ্টার মধ্যে একটা তফাৎ সৃষ্টি হয়ে যায়, ঝগড়া হয়, বিবাদ হয়, মারামারি হয়, খুনাখুনি হয়। তো এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই শুরু হয়েছে, আর এটা হবে কিয়ামত অবধি, পৃথিবী ধ্বংস হওয়ার পর্যন্ত হবেই, এটা হতেই থাকবে। তো তার মধ্যে আমি কিছু বার্তা আপনাদেরকে দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের মাঝখানে কয়েকজন বা কয়েকটা মনে হয়তো চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে আমাদের বাংলাদেশেরই একজন উচ্চ পর্যায়ের একজন ভালো একজন লেখক বা সাহিত্যিক বা সম্পাদক, তিনি একটি কথা বলেছিলেন যে ভারত যখন তিনাকে প্রশ্ন করেছিলেন ভারতের কিছু সাংবাদিক, তো প্রশ্নটা এভাবে করেছে যে ভারত আপনার কাছে কেমন? তো তিনি উত্তরে পরপর তিনটা উত্তরে একই উত্তর দিয়েছিলেন যে প্রথমত আমাদের সমস্যা ভারত, দ্বিতীয়ত আমাদের সমস্যা ভারত, তৃতীয়ত আমাদের সমস্যা ভারত। এখন কথা হচ্ছে, এই কথার পরিপ্রেক্ষিতে আমি আসি কেন তিনি এ কথাগুলো বলেছেন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ আর ভারত যেই করিডোরটা নিয়ে কথা হয়, অখণ্ড ভারত, যে ভূখণ্ড অখণ্ড ভারত নিয়ে কথা হয়, তো এই অখণ্ড ভারতকে নিয়েই কিন্তু আমাদের সাথে বাংলাদেশের একটি দ্বন্দ্ব। কারণ হচ্ছে একটা সময় এই ওপার বাংলা এপার বাংলা একই ছিল, হিন্দু মুসলিম একে অপরের গলায় গলায় দিয়ে হাত দিয়ে আমরা চলতাম। তো এই অখণ্ড ভারতটা কেন হইল, এই অখণ্ড ভারত এর মূল কারণটা কি, এর রিজনটা কি? এখন আসি আমরা লাইনে যে অখণ্ড ভারত কেন হইল, কিভাবে বিভেদ হইল। এটা হচ্ছে ব্রিটিশ আমলে যারা দেশটাকে ভাগ করেছে, তো ওই ভাগ করার সময় এপার বাংলা আর ওপার বাংলাকে আলাদা করে বিচ্ছিন্ন করে দিয়ে গেছেন। যেমন ওপার বাংলার আপনার বিহার, ঝাড়গ্রাম, পুরুলিয়া, করিমগঞ্জ, উড়িষ্যা, মালদা, এগুলা যে অঞ্চলগুলো আছে এগুলা বিশেষ করে বাঙালি পাড়ার মতো হয়ে গিয়েছে, এবং কি ওখানে বেশিরভাগ মুসলিম থাকে। তো এর মধ্যে যখন ব্রিটিশদের আমল ছিল তখন কিন্তু কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান এগুলা কিন্তু বিবেচনা করা ছিল না। তখন কিন্তু বাঙালি বাঙালির প্রতি একটা সম্প্রীতি ছিল, বাঙালি বাঙালির প্রতি একটা ভালোবাসা ছিল। তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কে মুসলিম এগুলা দেখার বিষয় ছিল না বা ইস্যু ছিল না। কিন্তু মূল কথা হচ্ছে, যখন আপনি আপনার স্বার্থে আঘাত আসবে তখনই আপনি চেষ্টা করবেন কোনো না কোনো মতে আপনি আপনার স্বার্থকে বাঁচানোর জন্য। তো সেম বর্তমান সময়ে যেমন ব্রিটিশরা ব্রিটিশদের স্বার্থের দিকে তাকিয়ে এই ওপার বাংলা এপার বাংলাকে বিচ্ছিন্ন করে আলাদা করে ভারতের সাথে দিয়েছে, এটা আমাদের একটা অংশ ছিল, আমাদের বাঙালির বাংলার ঐতিহ্য ছিল। তো যাই হোক, এটা সম্প্রীতিভাবে তাদের স্বার্থে আঘাত লাগার ফলে তারা এটাকে বিচ্ছিন্ন করে হিন্দু মুসলিমের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করে তাদেরকে বিচ্ছিন্ন করে একটা পায়তারা করেছেন।
তো এর মূল চালিকা শক্তি, এর মূল বৃক্ষ হচ্ছে বা মূল বিষয় হচ্ছে স্বার্থে আঘাত হানা। যেমন ব্রিটিশদের স্বার্থে আঘাত আসছিল, যার কারণে মুঘল সাম্রাজ্য থেকে অথবা সিরাজউদ্দৌলা আমরা যেটাকে বলি মুঘল সাম্রাজ্য, সেই মুঘল সাম্রাজ্য থেকে এর আগেও অবধি তারা কিন্তু যুদ্ধ করেছেন তাদের সাথে স্বার্থে আঘাত আসা আসার কারণে মুসলিমদের সাথে বা তাদের যে বাঙালি প্রীতি তাদের সাথে একটি ভাষাভাষী নিয়ে বা একটি গোত্র নিয়ে তারা দ্বন্দ্ব বাঁধিয়ে যে কোনোভাবে এখান থেকে বিচ্ছিন্ন করে আলাদা করে ফেলেছেন এপার বাংলার ওপার বাংলাকে। অথচ এপার বাংলা আর এপার বাং ওপার বাংলার এপার বাংলা কিন্তু সম্প্রীতি সম্প্রীতবাধ্যভাবে বাংলাদেশের এবং কি কলকাতার ঐক্যবদ্ধতাভাবে একে অপরের পরিপূরক ছিল। এখন বিষয় হচ্ছে যখনই তাদের ঘাড়ে স্বার্থে আঘাত আসে তখন তারা এটাকে ব্রিটিশরা ভাগ করে দিয়ে যান। ওই ভাগ করার পর থেকে এখন অবধি এই যে দুই হাজার পঁচিশ সাল অবধি এখন তাদের ভিতরে এইরকম ওই ব্রিটিশদের মতো কিছু কিছু দল পরিবর্তন হয়েছে, আইসে গেছে আইসে গেছে। এখন শেষ অবধি যেটা ইতিহাসটা নিই সেটা হচ্ছে মোদি আন্দোলন, এই মোদি বিরোধী। আপনি চিন্তা করতে পারেন আজকে তামিলনাড়ুর মতো রাজ্যে মোদি বিরোধী আন্দোলন হয়। কেন আন্দোলন হয়? কারণ তামিলের ভিতরে যে ভাষা এটা হচ্ছে তেলেঙ্গানা বা তেলেগু ভাষা। তো এই তেলেগু তামিল ভাষার কারণে তারা কিন্তু তাদের নিজস্ব সম্প্রীতি, নিজস্ব সাংস্কৃতিক, নিজস্ব ভাষাগতভাবে তারা তাদের ভাষা মতো তারা চলে। এখন কথা হচ্ছে তাদের ঘাড়ে হিন্দি অথবা কলকাতা বা হিন্দির যে মানে এটাকে কি বলে হিন্দুত্ববাদের, ভারতের হিন্দুত্ববাদের হিন্দি ভাষা যেটা, সেটা হিন্দি ভাষা তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার সম্প্রীতি চালু করার জন্য মোদি তার আপ্রাণ চেষ্টা করতেছে। এখন কথা হচ্ছে যখনই একটা দেশে বা একটা জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় বা স্বার্থে আঘাত হানা হয়, ওই সাম্প্রতিক ওই দলগুলো অথবা ওই গোষ্ঠী, ওই দল, ওই মতবাদ অথবা ওই গোষ্ঠী বা ওই জাতীয় মানুষ কখনোই চাবে না যে আমার ঘাড়ে আমি একটা বোঝা নিয়ে, একটা দল নিয়ে এক বা একটা চাপা কষ্ট নিয়ে এখান থেকে বিরত থাকবো। এটা কখনোই কোনো জাতি বা কোনো বর্ণ, কোনো গোষ্ঠী চাবে না। তো সেম ওই সময় ব্রিটিশরা একটা চাপা কষ্টের মধ্যে তাদেরকে ভাগ করে দিয়েছিলেন, কারণ তখন অভাব অনটন ছিল। আর এখনকার জামানায় এই অভাব অনটন কিন্তু নাই। এখন মানুষ চার মুঠো চারটা ভাত খেয়ে বাঁচতে পারে, মানুষের কথা বাস্তবায়ন করতে পারে, মানুষ কথা বুঝতে পারে, মানুষ কথা বলতে পারে, মানুষের যে হক সে হক নিজের নিজে আদায় করার চেষ্টা করে। তো সেই চেষ্টাতেই কিন্তু তামিলনাড়ুতে মানুষ নড়ে উঠেছে বা গর্জে উঠেছে যে কেন আমাদের উপর হিন্দি ভাষাভাষী চাপিয়ে দেওয়া হবে, হিন্দুত্ববাদের হিন্দি ভাষা কেন চাপিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তারাও হিন্দু, কিন্তু কথা হচ্ছে কারো উপর জুলুম নির্যাতন কেউ সহ্য করবে না। এখন বর্তমান আমাদের এই এই এপার বাংলার উপরেও চাচ্ছে মোদির সাম্রাজ্য গঠন করার জন্য, যেমনটা স্বৈরাজ্য মানে এটা কি স্বৈরাচার সরকার গঠন করাকালীনই কিন্তু একটা অঙ্গত্ববাদী বা অঙ্গরাজ্য হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তো সেই ক্ষেত্রে এখন বর্তমান আমাদের যেই সরকার আছে বা নড়বড়ে সরকারই হোক, যেমনই সরকার হোক, এখন বাংলাদেশটা একটা অস্থিতিশীল অবস্থায় আছে। হয়তো কে দাঁড়াবে, কে আসবে নির্বাচনে বা কে ক্ষমতায় আসবে সেটা ইস্যু নয়, মূল ইস্যু হচ্ছে এখন ইন্ডিয়ার মাথা ব্যথা। কারণ হচ্ছে আমরা পাকিস্তানের সাথে চুক্তি করেছি, আমরা চায়নার সাথে চুক্তি করেছি, আমরা উত্তর কোরিয়ার সাথে চুক্তি করেছি, আমরা জাপানের সাথে চুক্তি করেছি, আমরা রাশিয়ার সাথে চুক্তি করেছি, পৃথিবীর উন্নত উন্নত কান্ট্রিগুলোর সাথে আমরা চুক্তিবদ্ধতায় সামিল হয়েছি। এখন এটা চীনের কাছে, ইয়ার কাছে, ভারতের কাছে এটা মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। কারণ কি, ভারত হচ্ছে তাদের দাসত্ব হিসেবে আমাদেরকে রাখতে চাইছে। তা তারা তাদের এমপি কিছু আছে, তাদের কিছু উচ্চ লেভেলের লোক আছে, তারা তো সর্বদা সর্বসময় বলেই যে এই বাংলাদেশকে তো দখল করা কোনো ব্যাপারই না, এই বাংলাদেশকে নিমিষে আমরা দখল করে ফেলবো। এমনও বলে এই যে শুভেন্দু অধিকারী, তারপর ওই যে আর একটা মেন্টাল সাংবাদিক আছে, তারা তো এমনও বলে যে আমরা মুতে দিলে তারা ভেসে যাবে। ঠিক আছে ভাই, তোরা অনেক জনসংখ্যা, তোরা অনেক, এটা আমরা মানি যে হ্যাঁ তোদের জনসংখ্যা অনেক, তোদের শক্তি অনেক, সেটা আমরা মানি। কিন্তু তাই বলে যে আমাদের মনের শক্তির কাছে তোদের শক্তি কখনোই পরাজয় মানবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের ইমানই শক্তি আর তোদের হইছে তাগুদের শক্তি। তাগুদের শক্তি কখনোই ইমানের কাছে ধারে কাছে ভিড়তে পারবে না। এটা হচ্ছে মুসলিমদের শক্তি। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে ইমানের শক্তি নিয়ে বলবান হিসেবে আমরা বলতে চাই, বর্তমান বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালে এসে তোরা যেভাবে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একের পর এক আমাদের দেশে উসকন নামে নাকি ইসকন নামের যে সংগঠন আছে, তোরা অতিরিক্ত অতিরঞ্জিত করে বাংলাদেশের কিছু মেয়েদেরকে, বাংলাদেশের কিছু গ্রামের সাধারণ সরল সোজা মানুষদেরকে বোলবাল শিখিয়ে, বোলবাল বুঝিয়ে তোদের লাইনে নিয়ে অথবা তোদের প্রেমের প্রলোভনে ফেলিয়ে আমাদেরকে ধ্বংস করতে চাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিস, ইমান ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাচ্ছিস। তো এটা কখনোই বাস্তব হবে না এই বাংলাদেশে না, অন্তত যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতেই তোরা ধরা খেয়েই যাবি, আর তোদের সাজা অত্যন্ত মানে কঠিন থেকে কঠিনতর হবে, এটাই বাস্তবতা, এটা মানতে হবে। কারণ কি, ইমানের কাছে যত তাগদই থাকুক না কেন তারা ধ্বংস হবেই। কারণ ইমানের বলিয়ান, ইমানের সত্যতা, ইমানের কঠোরতা তোদের কাছে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। এখন এদে এদেশে যদি মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়ায় তোদের মাথা ব্যথা, এদেশে যদি তাওহিদি জনতা তোদের বিরুদ্ধে দাঁড়ায়, তোদের মাথা ব্যথা। একটা আমি একটা জিনিস আমার মাথায় আসে না, এদেশে যত হিন্দু যারা আছে তারা কিভাবে এই ইসকনের পক্ষে যে কথা বলে? ইসকন তো একটা সন্ত্রাসী সংগঠন। আপনারা আপনাদের বিবেক দিয়ে দেখবেন, যারা হিন্দুত্ববাদের অরিজিনাল হিন্দু তারা কখনো এই মারামারি কাটাকাটিতে যাবে না, কখনোই না। কারণ তাদের ভিতরে মনসত্ব আছে, তাদের ভিতরে বাঙালির ভালোবাসা আছে, তাদের ভিতরে বাংলাদেশের সম্প্রীতি আছে, তাদের ভিতরে এ মা ও মাটির আস্থা আছে। তো এই আস্থার জন্য কিন্তু তারা সর্বদা তাদের যে গতি, তাদের যে পথ, তাদের যে লক্ষ্য, তারা কখনোই ইসলামের বিপক্ষ যাবে না, কখনোই বাংলার বিপক্ষে যাবে না, কখনোই মা ও মাটির বিপক্ষে যে কথা বলবে না। তো আমার মূল বিষয় হচ্ছে, দেখেন অনেক এই যে কলকাতার মধ্যে, সারা ইন্ডিয়ার মধ্যে অনেক হিন্দু আছে যারা কিনা হিন্দুরা হিন্দুদের উপর নির্যাতন করে। তাদের ভিতরে যে কিছু কি বলা হয় নিচু জাত আছে, তো তারাও তো ইসকনের সদস্য আছে, উমুকের সদস্য আছে, তুমুকের সদস্য আছে। তো তারা তো অনেক সময় নির্যাতিত হয়, কারণ তারা তাদের অর্থ নাই, বিত্ত নাই। হ্যাঁ, আমাদের ভিতরে হয়, সেটা হয় না যে তা না, কিন্তু কথা হচ্ছে দিন শেষে আমরা তো একই ছাতার সঙ্গী হিসেবে আছি, একই ছাতার নিচে আছি, একই কালিমার সংগঠনে আছি। আমাদের ভিতরে দলমত নির্বিশেষে আমরা মুসলিম, কিন্তু কথা হচ্ছে তোরা দলমত নির্বিশেষে তোরাও হিন্দু, তোরা স্বীকার করস। তো এই যে হিন্দু একটা সংগঠন ইসকন, ইসকন তো সেটা স্বীকারই করে না, তোরা স্বীকারই করস না। এখন কথা হচ্ছে এই ইসকনের কিছু সংগঠন আছে যারা কিনা অযথা মানে অপয়রণ্যভাবে হ্যাঁ কিছু কিছু হিন্দুদেরকে রাস্তা হিসেবে, সরল হিসেবে, ডাল হিসেবে ব্যবহার করে তাদের সংগঠনে যোগ দিয়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে যে কোনো কৌশলে দিয়ে তাদেরকে যে কোনো জঙ্গি হামলা করাচ্ছে বা যে কোনো ধর্মে ধর্মে বিবাদ বাঁধাচ্ছে। এখন কথা হচ্ছে আমি সরল সোজা হিন্দু ভাই বোনদেরকে বলবো, যারা আপনারা আছেন, আপনারা মন থেকে বিবেক দিয়ে বিচার করেন তো, আপনি একজন মানুষের ক্ষতি করলে আপনার ক্ষতি যে স্রষ্টা আপনাকে করবে না, এটা কি আপনার ধর্মে লেখা আছে? আমি আমার ধর্মেরটা আমি বলি, আমি যদি অন্যায় করি অবশ্যই আমার সেই অন্যায়ের সাজা হবে। আমার ধর্ম কখনো আমাকে শিক্ষা দেয় নাই যে আমি আরেকজন অন্য ধর্মের মানুষকে ক্ষতি করব, এটা আমার ধর্মের শিক্ষা দেয় নাই। হ্যাঁ, তবে আমার ধর্মের যদি আঘাত আসে, অন্য ধর্ম কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে জুলুম করে, সেটা আমি কখনো মেনে নিতে পারবো না, সেটা আমার ধর্ম আমাকে শিক্ষা দিয়েছে। তো সেম আপনার ধর্মে আপনাকে যদি এই রকম শিক্ষা দেয়, হ্যাঁ আপনাকে জোর করেছে, জুলুম করেছে, তাহলে আপনি সেটার প্রতিবাদ করেন।
সেটার প্রতিবাদ করেন। যেমন আমরা আমরা আমাদের আইন অনুসারে আমরা প্রতিবাদ করেছি, আমাদের দেশে আন্দোলন হইতেছে বা আইন আছে, বিচার ব্যবস্থা আছে, আমরা প্রতিবাদ করতেছি। তো আপনারা আপনাদের প্রতিবাদ করেন, বিচার ব্যবস্থা আছে, বিচার করেন, সেটা আপনারা যান। আপনি আইন হাতে তুলে নিয়ে আপনি ডিরেক্টলি অন্যায় করে জুলুম করবেন, একজন মুসলিম মানে গুপ্তচর হিসেবে আপনারা একজন মুসলিম মেয়েকে প্রেমের প্রলোভনে ফেলাইয়ে, প্রেমের ফাঁদে ফেলিয়ে তাকে ধর্ষণ করবেন, তার যে ইজ্জত নষ্ট করলেন, তার যে পরিবার থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করলেন, তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করলেন, তাকে হেয় প্রতিপন্ন করলেন, তার লাইফটা শেষ করে দিলেন, তার কারণটা কি? এটা কি আপনার প্রতিশোধ? তাহলে তো আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হলেন না, আপনি আপনার ধর্মের প্রতি মান রাখলেন না। এটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনি যদি আপনার ধর্মকে মানেন, কখনই আপনার ধর্মে এগুলা বলে নাই। তো দলমত নির্বিশেষে আমি একটাই কথা বলতে চাই, যে কোনো জাতিগত ধর্ম শেষে যে যারা যে ধর্মেই মানেন, আপনি আপনার মতো আপনার ধর্ম মানেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার ধর্ম আপনি নিয়ে একটু বিবেচনা করবেন। আপনার ধর্মের যারা গুরু তাদের কাছে আপনি প্রশ্ন করবেন যে হ্যাঁ গুরু, আমাকে তো এই এই ধর্মের কথা বলা হয়েছে, এই ধর্মের উমুক বিষয়টা কি, তুমুক বিষয়টা কি, আপনি প্রশ্ন করেন। আমরা যেমন আমরা মুসলমানরা আমাদের বড় বড় খতিব, ইমাম, মুয়াজ্জিন, তাদেরকে আমরা একটা বিষয় নিয়ে আমাদের ধর্ম নিয়ে বিশ্লেষণ করতে পারি, ব্যাখ্যা করতে পারি বা জবাবদিহিতা করতে পারি। আপনি আপনার গুরুদেরকে, পণ্ডিতদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করান। তো আপনাদের ধর্মগুরুরাই ডাইরেক্টলি বলে যে এটা প্রশ্ন করা যাবে না, এটা জবাবদিহিতা করা যাবে না, এটা নিষেধ। কেন নিষেধ করা হয়েছে, কি কারণে নিষেধ করা হয়েছে? এই পঁচিশ সালে এসেও যদি আপনি বোকার মতো এইভাবে স্বর্গবাস করেন, তাহলে তো আপনার ধর্ম নিয়ে আপনি আসলেই বোকার মতো অন্ধ জগতে বাস করতেছেন। আপনার ধর্ম আপনার জানার অধিকার আছে। আপনার যে কোনো ধর্মের বিষয় আপনি নিয়ে পৃথিবীর প্রত্যেকটা কিতাবেই, পৃথিবীর প্রত্যেকটা ভাষাতেই, পৃথিবীর প্রত্যেকটা ধর্মেই ধর্মের ইয়া নিয়ে যে বিষয় বিষয় নিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন, কারণ এটা জানার অধিকার আপনার আছে। এটা পৃথিবীর কোনো ধর্মেই বলা হয় না যে আপনি ধর্মে এই ভাষা জানতে পারবেন না, এটা জানতে পারবেন না, ওটা জানতে পারবেন না, এগুলো কোনো ধর্মেই বলা হয় না। আপনি আপনার ধর্মটাকে নিয়ে রিসার্চ করেন, রিসার্চ করেন। যেমন আমরা আমাদের ধর্ম নিয়ে রিসার্চ করি, ইভেন অ্যানাদার আদার্স সাবজেক্টগুলো নিয়েও আমরা রিসার্চ করে থাকি অনেক সময়। আমরা যদি চিন্তা করি যে ভারত, তা এই যে মহাভারত, রামায়ণ, সীতা, উমুক তুমুক, এগুলো নিয়ে আমরাও রিসার্চ করি। আমরা ধর্মর বিষয়গুলো নিয়ে যদি রিসার্চ না করতাম তাহলে আপনাদেরকে জ্ঞান দিতে পারতাম না, আপনাদেরকে বোঝানোর সক্ষমতা আমাদের ছিল না। আমরা রিসার্চ করি বিধায় কিন্তু আপনাদেরকে এগুলা বুঝাইতে পারি। কারণ আপনাদের ধর্মের যেই মহাভারত বা রামায়ণ বা গীতা, এগুলার ভিতরে আপনারা একটু ভালো করে পড়েন, একটু ভালো করে বুঝেন, দেখেন আপনাদের ধর্মেও আমাদের ধর্মের কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে সেটা যদি আপনারা পুঙ্খানুপুঙ্খানু বুঝেন, বাস্তবিতে আপনি ঈমান আনতে বাধ্য হবেন। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।